আপনারা স্ক্রিনে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন, আজকে আমরা এই ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই ট্যাবলেটটির নাম হচ্ছে এলাট্রল। এই ট্যাবলেটটির উপাদানের মধ্যে রয়েছে সেটিরিজিন হাইড্রোক্লোরাইড 10 মিলিগ্রাম। এই ট্যাবলেটটির প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ট্যাবলেটটির বাজারজাত মূল্য প্রতি পিস ট্যাবলেটের মূল্য 3 টাকা পিস। এই ট্যাবলেটটির কার্যকারিতা হচ্ছে অ্যালার্জি, ত্বকের রোগ, স্ক্যাবিস, একজিমা, ডার্মাটাইটিসের চুলকানি, ঠান্ডা, হাঁচি ও কাশি ইত্যাদির ক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহৃত হয়। এই ট্যাবলেটটির গ্রহণ মাত্রা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট প্রতিদিন একবার, প্রয়োজন ক্ষেত্রে একটি করে ট্যাবলেট প্রতিদিন দিনে দুইবার খাওয়া যেতে পারে। এই ট্যাবলেটটির পার্শ্বপ্রতিক্রিয়া হচ্ছে ঘুম ঘুম ভাব, মুখ শুষ্কতা, ঝাপসা দৃষ্টি পরিলক্ষিত হতে পারে। তবে গাড়ি ও ভারী মেশিন চালানোর ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। গর্ভাবস্থায় এই ট্যাবলেটটি অতিরিক্ত প্রয়োজন না হলে খাওয়া উচিত নয়। ধন্যবাদ।